প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি পহেলা বৈশাখের শুভেচ্ছা। আমরা পহেলা বৈশাখে সকাল প্রায় নয়টার দিকে বের হই। সকাল নয়টায় বের হয়ে আমরা প্রথমে রিক্সা করে চলে আসি টিএসসিতে। যদিও ওই দিন অনেক রাস্তা বন্ধ ছিল, জন্য আমাদের প্রচুর পরিমাণ হাঁটা লেগেছে, কারণ আমরা এলিফ্যান্ট রোড থেকে যাই মেলাতে। আমরা প্রথমে টিএসসিতে গিয়ে অনেকক্ষণ হাঁটি। শুধু টিএসসিতে যাওয়ার অনেকক্ষণ আগে আমাদের রিক্সা থামিয়ে দিতে হয়েছে, কারণ এরপরে যাচ্ছিল না। টিএসসিতে আমরা অনেকক্ষণ প্রোগ্রাম দেখি। আর যেতে যেতে রাস্তায় আমরা ওখানে পেয়ারা ভর্তা, আমড়া ভর্তা এগুলো খাই। তারপর ওখান থেকে চলে যাই একটা ফুচকার দোকানে। সকালবেলা আসলে ব্রেকফাস্ট করে আসা হয়নি আমাদের, এই জন্যে পহেলা বৈশাখে বাইরে এগুলো দিয়ে আমাদের ব্রেকফাস্ট সারা হয়। তারপর ওখানে অনেকক্ষণ প্রোগ্রাম দেখে আমরা আবার খাই কিছু। এখন আমরা যাচ্ছি রমনার দিকে। যদিও সব দিকে আমাদের অনেক হাঁটা লাগছে। আর রাস্তাতে যাওয়ার সময় আমার ফ্রেন্ড একটা টমটম গাড়ি কিনেছে, তো ও যেহেতু আমার সামনে, এই জন্য পুরো ভিডিও জুড়ে ও টমটম গাড়ির আওয়াজ শোনা যাচ্ছে ভিডিওতে। আসলে ও কানাডা থেকে এসেছে, আমি তো চট্টগ্রাম থাকি। ওর সাথে দেখা করার জন্যই মূলত আমি ঢাকায় যাই। তো ও বলে তুমি থাকো, তোমার সাথে এবার পহেলা বৈশাখ করবো। আসলে ঢাকায় এটা আমার প্রথম পহেলা বৈশাখ। এর আগে আমি কখনোই ঢাকায় পহেলা বৈশাখ করিনি। তো সবসময় আমার আমার বাবার বাড়িতে না হয় চট্টগ্রামে আমার শ্বশুর বাড়িতে পহেলা বৈশাখ করা হয়। তো পহেলা বৈশাখে ওদের সাথে আমি অনেক এনজয় করি। তো ঢাকার পহেলা বৈশাখ সবসময় আমি টিভিতে দেখতাম। এবার প্রথমবারের মতো আমি ঢাকায় যে সমস্ত প্রোগ্রামগুলো হয়, টিএসসি, রমনা, সোহরাওয়ার্দী উদ্যান, এবারে আমার নিজের চোখে দেখা। প্রচণ্ড গরম, অনেক কষ্ট হচ্ছে, তাও আমি অনেক এনজয় করছি। আর ওই দিন সকাল থেকে একদম বিকেল পর্যন্ত আমরা হাঁটি। এখন যাবো রমনা পার্কে। রমনা থেকে আমাদের উদ্দেশ্য সোহরাওয়ার্দী উদ্যানে যাব। ওখান থেকে দুপুরে আমরা লাঞ্চ করব ধানমন্ডি দাঁড়িয়েও ক্যাফেতে। ওখানে আমার ভাইয়া, ভাবি, আরও কয়েকজন আপু আসবে। ওনাদের সাথে লাঞ্চ শেষ করে আমাদের ডিঙ্গি রেস্টুরেন্টে যাওয়ার কথা, যে ধানমন্ডিতে যে ডিঙ্গি আছে, বিকেলটা আমাদের ওখানেই কাটানোর কথা। আপাতত প্ল্যান এইরকমই।
রাস্তা ঘিরে আসলে অনেক মেলা বসেছে, যদিও সব বাচ্চাদের, কিন্তু দেখতে ভালোই লাগে। রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর ছোটোবেলার কথা মনে হচ্ছিল। ছোটোবেলায় এরকম এত জিনিস দেখে কত খুশি হয়ে যেতাম। এখন চাইলে আমি কিনতে পারি, কিন্তু এত বাচ্চাদের জিনিস আসলে কিনতে ইচ্ছা করে না। কিন্তু ছোটোবেলায় এরকম কিছু জিনিস ব্যাগ ভর্তি করে কিনে দিত, বাসায় নিয়ে যেতাম, কত যে খুশি হতাম এসব জিনিসপত্র দেখে। প্রচুর মানুষ, মানুষজনের ভিড়, খুব সাবধানে হাঁটা লাগছে, কারণ এর মধ্যে দেখা যায় অনেকের অনেক কিছু মিসিং হয়ে যায় এত ঠেলাঠেলির মধ্যে। এই জন্য পহেলা বৈশাখে আসলে যতটা এনজয় করা হয় ততটা মানে আসলে চিন্তায় থাকতে হয় পার্স, সেলফোন, ক্যামেরা এই জিনিসগুলো নিয়ে। তো হাঁটছি তো হাঁটছি, আসলে রাস্তা শেষ হচ্ছে না, অনেক গরম লাগছে, প্রচণ্ড গরম। তো কিছুক্ষণ পর পর আমরা শুধু আইসক্রিম খাচ্ছি এখানে, মানে যখনই আইসক্রিম থাকে তখনই দেখা যায় আইসক্রিম কিনে খাওয়া হয়। ডাব খেতে চাইছিলাম, ডাব এত গরম, মানে ডাবের টেম্পারেচারই অনেক বেশি, মনে হচ্ছে যে হট ওয়াটার খাওয়া হবে যদি ডাব খাই, এত গরম ছিল ওই দিন। তবে যতক্ষণ আইসক্রিম খাই ততক্ষণ দেখা যায় ঠান্ডা লাগে, আইসক্রিমটা শেষ হলে আবার গরম লাগা শুরু হয়, এই অবস্থা। প্রচুর মানুষজন, মানুষজন বেশি থাকলে আসলে এমনি গরম লাগে। তবে রাস্তা ঘিরে অনেক জুয়েলারিরও দোকান বসেছে, ছোট ছোট দেখতে পাচ্ছি, মানে পুঁতির মালা, ব্রেসলেট এই সমস্ত জিনিসপত্র। রাস্তায় এরকম যখন জুসগুলো দেখছি তখন মনে হচ্ছিলো খেয়ে নিই, কিন্তু এগুলো খুবই আনহেলদি, খাওয়া উচিত না। কিন্তু ওদের আইস দিয়ে যখন ওই শরবতটা বানাচ্ছে, মানে এত গরম মনে হচ্ছিল কয়েক গ্লাস খেয়ে নিবো এরকম আর কি অবস্থা, প্রচণ্ড গরম ওই দিন। দেখি আর কতক্ষণ লাগে, অনেকক্ষণ ধরে হাঁটছি, হাঁটতে হাঁটতে আসলে পা ব্যথা হয়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, যেতে তো হবেই। এখানে আসলে গাড়ি টাড়ি খুব একটা চলছে না, হেঁটেই যাচ্ছে মূলত। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন। আর আমি যেতে থাকি, গিয়ে রমনা পার্কের আবার ভিডিও করব। আল্লাহ হাফেজ।
So catch me if I fall.